মেঘের কোলে রোদ হেসেছে বাদল গেছে টুটি বলতো দিদি আসবে কবে দুর্গা পুজোর ছুটি খালি দেখছি ছুটির চিন্তা পড়াতে নেই মন আচ্ছা দিদি জানিস কি তুই কোথায় কাশের বোন সেই যেমনটা দেখেছিলাম পথের পাঁচালিতে ছুটেছিল দুর্গা অপু রেলগাড়ি দেখতে ধুর পাগলা এই শহরে কোথায় সে সব পাবি আচ্ছা দিদি আমার সাথে ছাদে একবার যাবি দেখ না কেমন আকাশেতে গোল একখানা চাঁদ চল না দেখি চাঁদের হাসি ভাঙছে কেমন বাঁধ দেখ ভাই তুই এবার কিন্তু খুব বকাটা খাবি কালকে না তোর ক্লাস টেস্ট তুই ঠিক গোল্লা পাবি আচ্ছা দিদি একটা কথা সত্যি কিন্তু বলিস সবার থেকে এত দূরে সত্যি ভালো আছিস কার সাথে তুই ঝগড়া করিস কার সাথে স্কুল যাস কার সাথে তুই ফেরার পথে আইসক্রিম কিনে খাস একলা একলা স্কুলে যেতে ভাল লাগে না আমার চোখে কেমন জল এসে যায় গলার কাছে ভার ওপুরে তুই দেখছি গেলি বোকাটা আমি তো তোর সাথেই থাকি বুঝি সেটা সেই যে সেদিন হঠাৎ করে বৃষ্টি দুপুর বেলা কাদা জলে তোর সাথে তো আমি করলাম খেলা আর যেদিন তুই ফাংশনেতে তে গিয়েছিলি সবার থেকে জোরে আমি দিলাম হাততালি ছবি আঁকিস যখন নিয়ে রং পেন্সিল তুলি এক এক সময় দু চারটে টান আমিও দিয়ে ফেলি আসলে তো থাকি আমি তোর মনের ভিতর সকাল বিকেল দিন রাত্রির পুরো বছর ভর হ্যাঁ দিদি ঠিক বলেছিস তাই তো আমি ভাবি ইচ্ছে হলেই কেন দেখি মন ভরানো ছবি সেই ছবিতে ছুটছি আমি তোর হাতটা ধরে কাশের বনে ধানের খেতে নদীর ধারে ধারে অনেক দূরে ট্রেন চলে যায় কু ঝিক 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 নদীর জলে চাঁদের আলো করে যে ঝিক মিক সেই জায়গার নাগাল খুঁজে পায় না গুগল ম্যাপ পায় না বাবার স্মার্টফোনের নতুন ট্রাভেল অ্যাপ শুনতে পাচ্ছি বুকের ভিতর গুনগুনানো সুর তোর হাত ধরেই মনের মাঝে নিশ্চিন্দিপুর এই তো কেমন সব বুঝেছে আমার ভাই সোনা এবার তবে মন দিয়ে কর একটু পড়া আর কটা দিন পরেই পুজো ঠিকই পাবি ছুটি পিকলু রুনি টুবুর সাথে করিস যদি হয় নদী ভাবিস কোথায় গেল বলা দুগ্গা দিদি দেখিস খুঁজে ঢাকের বাদ দি আলোর মালার ফাঁকে মণ্ডপে মণ্ডপে সেজে দাঁড়িয়ে হাসি মুখে